Thailand পৃথিবীর অন্যতম সুন্দর একটি দেশ, আর তার প্রাণকেন্দ্র হলো Bangkok. আর এই ব্যাংককেই রয়েছে খুবই সুন্দর একটি জায়গা, skywalk. এখান থেকে আপনি দেখতে পারবেন খুব সুন্দর ভিউ, সাথে রয়েছে অনেক অ্যাক্টিভিটিস। আজ আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, তো ভিডিও ফুল দেখুন না টেনে। চলে এসেছে মাহানাখান স্কাইওয়াকে। এটা সিলমে অবস্থিত আর চংননসি বিটিএস এর পাশে। বিটিএস বলতে আমরা যেমন বাংলাদেশে মেট্রো রেল বুঝি, সেই রকমই আমরা থাইল্যান্ডে মেট্রো রেলকে বিটিএস নামে জানবো, মানে এক এক দেশে এক এক রকম নাম। তো আমরা কিন্তু এখানে প্যাকেজ নেওয়ার জন্য চলে এসেছি, আর এখানে বিভিন্ন টাইপসের প্যাকেজ ছিল। আমরা নিয়ে নিয়েছিলাম অ্যাফোর্ডেবলের ভিতরে তেরোশো দশ বাতের প্যাকেজটা। এইটা কিন্তু বাংলা টাকায় কনভার্ট করলে পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা করে পড়েছে, মানে চার গুণ পরিমাণ। তো আমরা নিয়ে নিয়েছিলাম দুইজন, আমি আর আমার হাজব্যান্ড, এই প্যাকেজটা। আপনারা বিভিন্ন রকম প্যাকেজ পেয়ে যাবেন এখানে। তো আমরা চলে আসছি চুয়াত্তর তলা বিল্ডিংয়ে। এটা কিন্তু একদম উপরে উঠায় না, জাস্ট দুই তলা নিচেই নামিয়ে দেয়, তারপর সিঁড়ি দিয়ে আপনি উপরে যেতে পারবেন। আর এটা কিন্তু উঠতে খুবই কম টাইম লাগে, মাত্র এক থেকে দুই মিনিট মেবি। অনেক কম টাইমে কিন্তু লিফটটা উপরে নিয়ে আসে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। তো আমরা উপরে যাচ্ছি আস্তে আস্তে দেখতে দেখতে। আমরা কিন্তু গিয়েছিলাম বিকাল টাইমে। বিকাল টাইমে গিয়েছিলাম তার একটা মাত্রই কারণ, যেন আমরা দিনের ভিউ আর রাতের ভিউটা দুইটা এনজয় করতে পারি। কারণ রাতের সৌন্দর্যটা কিন্তু একরকম আর দিনের সৌন্দর্য একরকম। যদিও একটু ক্রাউড থাকে, তারপরেও আমার মনে হয় এই টাইমটাই বেস্ট এখানে যাওয়ার জন্য। তো এরপর উপরে উঠছি আর আমরা আস্তে আস্তেই দেখতে দেখতে যাচ্ছি, কারণ আমরা চাচ্ছি সব কিছু দেখে এনজয় করে তারপর যেন যেতে পারি। তো এরপর কিন্তু এই সিঁড়িটা আছে, এই সিঁড়িটা থেকে কিন্তু খুব দারুণ একটা ভিউ পাওয়া যায়। আমরা জাস্ট দেখতে দেখতে উপরে উঠছি, যদিও অনেক উপরে ছিল, অনেকেই এখান থেকে লিফটে যায়, পাশেই লিফট ছিল, বাট আমরা চেয়েছিলাম এভাবে আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখতে দেখতে যেন উপরে যেতে পারি। দেখুন আমরা চলে এসেছি অলমোস্ট। এরপরেই দেখতে পারবেন অসাধারণ কিছু ভিউ। আর আমরা কিন্তু আমাদের ব্যাগটা নিচে রেখে আসছি, ওখানে লকার সিস্টেম আছে, তো ব্যাগ আপনারা উপরে আনতে পারবেন না, ব্যাগটা লকারে রেখে আসতে হবে। আমি এই ফার্স্ট এত উপর থেকে আকাশ দেখছি, অনেক ভালো লাগছে। প্লেনে আমি অনেকবার উঠছি, বাট ওই ব্যাপারটা কিন্তু আলাদা, এটা একটু অন্যরকম, বেশি সুন্দর। আপনারা যারা Bangkok travel করবেন অবশ্যই এই জায়গাটা আসবেন। একটু খরচ, মানে তারপরও খুব বেশি না, ব্যাংককের একটা জায়গায় আর এত সুন্দর একটা জায়গার আপনি যদি তুলনা করেন তাহলে একদম ঠিকঠাকই আছে, খুবই সুন্দর একটা জায়গা। এরপর কিন্তু আপনাদের এইভাবে এই যে এই রো দিয়ে যেতে হবে, আর এখানে কিন্তু আপনারা এই রকম একটা সক টাইপসের মানে কাপড় টাইপসের পায়ে দিতে হবে। দেখুন আমি জুতার উপর পরে নিয়েছি আর এইভাবেই আমরা দেখতে পাচ্ছি। আমার কিন্তু ফার্স্টে অনেক বেশি ভয় লাগছিল, বাট পরে ভয়টা কেটে গেছে, কারণ মনে হচ্ছে যে পায়ের নিচে কিছুই নেই, ফুল একদম ফাঁকা ফাঁকা লাগছে। আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার হাজব্যান্ড আমার অনেকগুলো ছবি তুলে দিয়েছিল, thanks তাকে। আর এই ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সন্ধ্যার আগে সূর্য ডুবে যাচ্ছে, এই টাইমটাই অনেক অনেক সুন্দর লাগছে। এর পাশেই কিন্তু আছে রেস্টুরেন্ট, আপনারা কিন্তু চাইলে খাবার খেতে খেতেও এনজয় করতে পারেন। আমরা খেয়েই চলে গিয়েছিলাম, এই জন্য আর খাবার নেওয়া হয়নি। তো দেখুন সন্ধ্যা লেগে যাচ্ছে আর মাশাআল্লাহ কি সুন্দর একটা ভিউ। আমরা জাস্ট এই দৃশ্যটা উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল। তো আমি কিন্তু অনেকগুলা ক্লিপ একসাথে অ্যাড করে দিয়েছি, আমি চেয়েছি আপনাদের সাথে ফুল ডিটেলস শেয়ার করার জন্য, এই জন্য ভিডিওটা হয়তো বা একটু বড় হয়ে গেছে, খুব বেশিও না। তো দেখুন আমি আপনাদের সাথে কিন্তু সব ডিটেলস শেয়ার করছি, আশা করি এতে আপনাদের অনেক হেল্প হবে আপনাদের ট্যুর প্ল্যান করতে। আর এখানে যে আপনাদের কি কি করতে হবে বা কেমন এক্সপিরিয়েন্স হতে পারে সেগুলোও আপনারা বুঝতে পারবেন, আগে থেকে রেডি থাকতে পারবেন, সব ডিটেলস জানা থাকলে অনেক ইজি হয়ে যায়। মাশাআল্লাহ রাতের এই ভিউটা ছিল অসাধারণ। এই ভিউটা মানে কোনোভাবেই কিন্তু মিস করা যায় না। দেখুন পুরো Bangkok শহরটাকে কত সুন্দর লাগছে, জাস্ট আপনি এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুরো শহরটা দেখতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা সব শপিং মল, নদী সব কিছুই দেখতে পারবেন। সন্ধ্যার পরপরই কিন্তু আইকনসিয়াম শপিং মলে যে লাইট শোটা হয় সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর ওটা কিন্তু দূর থেকে দেখতেও খুবই সুন্দর লাগে, দারুণ একটা ভিউ পাওয়া যায়। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখানোর ট্রাই করছি, এটা কিন্তু ওইখান থেকে দেখতে বেশ ভালো লাগে। অনেকে কিন্তু আইকনসিয়াম শপিং মলে এই টাইমে যেয়ে দেখে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে। এরপর আমরা নিচের দিকে চলে যাচ্ছিলাম, কারণ নিচে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে। তো আমরা আস্তে আস্তেই যাচ্ছিলাম। এখানে কিন্তু তিন থেকে চার ঘন্টা আপনারা অনায়াসে ঘুরে দেখতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা আস্তে আস্তে নিচেই যাচ্ছিলাম, দেখুন নিচেই যাচ্ছিলাম আর ভিউগুলো দেখছিলাম। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আর্ট করা আছে দেওয়ালে। সো এই দৃশ্যগুলো দেখছিলাম, আবার নেমে খুবই ভালো লাগছিল, যেতে ইচ্ছা করছিল না, বাট যেতে তো হবেই। আর এখানে আসতে হলে কিন্তু আপনারা ট্রাই করবেন যে বিকাল টাইমে আসার, আমি বারবার বলছি, কারণ এই টাইমটায় আপনারা খুব সুন্দর ভিউ পাবেন। তো দেখুন এখানে কিন্তু আবার স্কাইওয়াকের যে মেন বিল্ডিংটার নকশাও দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু শহরটা খুব সুন্দর লাগছিল।
দেখুন এই যে এটা স্কাই ওয়াকের আশেপাশে কোন বিল্ডিং আছে সব কিছু দেওয়া আছে। তো এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে। আর নিচের দিকে আমাদের এই জায়গাটা নামাই দিছিল, এই জায়গাটায় আপনাদের এন্ট্রি ফ্রি। এখান থেকে আমরা ভিতরে যেয়ে দেখি খুব সুন্দর কিছু জায়গা আছে, মানে খুবই সুন্দর লাইটিং করা, খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। এখানে আসার জন্য কিন্তু এক্সট্রা কোনো ফি দেওয়া লাগবে না, প্রথমেই আপনি যে টিকিটটা কাটছেন ওর ভিতরেই সব ইনক্লুড করা আছে। এখানে নামানোর পর কিন্তু আপনাদের কাছে অ্যালবাম সহ কিছু ছবি সেল করার ট্রাই করবে, ওইগুলার একটু প্রাইস বেশি, আমি নিইনি, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। একটা ছবির এক্সেস আপনারা নিতে পারবেন, ওদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, মানে এটা মেবি লক করা, জাস্ট ওই লিঙ্কে ঢুকলে বা একটা কিউআর কোড মতো দেয়, ওটা ঢুকলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমরাও ডাউনলোড করে নিয়েছিলাম, আমাদের ঢোকার আগে এন্ট্রি টাইমে ছবিটা তুলে রাখছিল, বেশ সুন্দর ছিল, তো আমরা ওইটা ডাউনলোড করে নিয়েছিলাম। বাট অ্যালবামটা নিয়ে নিই, অ্যালবামের কোয়ালিটিও ভালো লাগেনি তেমন একটা। দেখুন এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছে, মানে এইটা গ্লাস দিয়ে করা, আর এই পাশে মেবি কেমন জানি একটা করা, মানে দারুণ, একদম ড্রিমি ড্রিমি ওয়ার্ল্ড। আমি আসলে জানি না এটা কিভাবে করা, এটা গ্লাস দিয়ে, বাট তার আগেরটা ছিল মেবি পর্দা টাইপসের, বাট খুবই সুন্দর। ওইটা লাইটিংটা বারবার চেঞ্জ হচ্ছে, এখানেও কিন্তু লাইটিংটা বারবার চেঞ্জ হচ্ছে, আর এটা কিন্তু খুবই দারুণ লাগছে। তারপর ছবি তোলার জন্য কিন্তু এই জায়গাটা পুরাই বেস্ট, মানে আপনি আপনার ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন, বিভিন্ন রকম জায়গা আছে, খুবই দারুণ। আর এখানে একটা শো টাইপসের এরা করছিল, খুবই ভালো লাগছিল। এটা মেবি দশ মিনিটের একটা ছিল। তো আমরা সব কিছুই ফুল দেখছি আর খুবই এনজয় করছি। আপনারা হাতে টাইম নিয়ে যাবেন, কারণ দেখা যায় যে অনেক সময় আমাদের অনেক রকম প্ল্যান থাকে যে এটার পর এটা যাব, তো এখানে কম টাইম দিলে কিন্তু আপনারা এনজয় করতে পারবেন না। এখানে কি সাউন্ড দেওয়া ছিল এটা বোঝার জন্য কিন্তু আমি রিয়েল সাউন্ডটাও কিছুটা দিয়ে দিয়েছি। এখানে হয়তো বা আমার ভয়েসটা অ্যানোয়িং লাগছে শুনতে, বাট খুবই সুন্দর লাগছিল এটা দেখতে, কিন্তু বারবার চেঞ্জ হচ্ছিল, দারুণ লাগছিল, আলো আসছিল বিভিন্ন রকম, সুন্দর, এই স্ক্রিনে বিভিন্ন রকম জিনিস দেখাচ্ছিল। এরপর কিন্তু টাইগারটা আসে, তো এটা দেখে আমার বেশ ভালো লাগে যে রয়্যাল বেঙ্গল টাইগারটা এখানে দেখাচ্ছে। আমার কাছে বেশি ভালো লাগছে কারণ আমাদের দেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, বাট Thailand এর জাতীয় পশু কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার না, সেখানে থাই হাতি তাদের জাতীয় পশু।
এগুলো ভাঙে এগুলো ভালো লাগে।
এটা কেন ভালো লাগে?
সব
লাইক
কেমন ভালো লাগে।
আমি তো
আমার তো ভালো লাগছে, তুমি গিয়ে ছবি তোলা।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যাবা?
ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমি কিন্তু থাইল্যান্ডের প্রচুর ভিডিও দেবো সামনে, সব কিন্তু দেখতে হবে, মিস করা যাবে না। দারুণ দারুণ প্লেসের কিন্তু ভিডিও আছে। এছাড়াও থাইল্যান্ডের ফুল নয় দিনের ট্যুর প্ল্যানটাই আপনাদের সাথে শেয়ার করে দেব, সাথে কিভাবে আপনারা আপনাদের কম বাজেটে বেস্ট হোটেলে থাকতে পারবেন সব ডিটেলস শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য প্রথম ভিডিও, তো কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন আর অনেক ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।